সামনের গ্লাসটা দেখেন অরিজিনাল, গাড়ির সাথেরটা আছে, ডোর বিট নিকেল, তারপরে রেনশেডগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে গাড়ির সাথে, ফুল বেজ ইন্টেরিয়র আছে, কাটউডেন আছে, স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, এসি সিস্টেম টাচ আছে, start, door handle nickel, steering wooden, steering cruise, হ্যাঁ এসি টাচ, এখানে গিয়ারের লিভারগুলোর ভিতরেও নিকেল আছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার অ্যাড্রেসটা 250 Tejgaon industrial area, Tejgaon registry অফিসের উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস। বাবু ভাই, আজকে জনপ্রিয়, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় গাড়িটাই কিন্তু আজকে দেখাবো।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
সুপার হিট যেই গাড়িটা হয়েছে এখন পর্যন্ত আমাদের দেশে, টয়োটা প্রিমিও। আবার যে গাড়িটার চাহিদা সবচেয়ে বেশি যেই মডেলের, এই গাড়িটা হচ্ছে 10-এর মডেল, 14-তে registration, 1500 CC, all option auto, G package. আর গাড়ি হচ্ছে অকটেনের, ভিতরে পাবেন ইন্টেরিয়র বিস্কিট, বাইরে সিলভার, হেডলাইট গাড়ির সাথে, গ্রিল গাড়ির সাথে, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন নাম্বার প্লেট একেবারে ফ্রেশ, 100% অকটেন ড্রাইভের গাড়ি যদি কারো লাগে তাহলে এই গাড়িটা নিতে পারে। সামনের গ্লাসটা দেখেন অরিজিনাল, গাড়ির সাথেরটা আছে। চাকাগুলা 35,000 কিলোমিটার চলবে আল্লাহর রহমতে। ডোর বিট নিকেল, তারপরে রেনশেডগুলো দেখেন ফ্রেশ অবস্থায় আছে গাড়ির সাথে, ফুল বেজ ইন্টেরিয়র আছে, কাটউডেন আছে, স্টিয়ারিং এয়ারব্যাগ আছে, এসি সিস্টেম টাচ আছে। আর দেখেন কার্পেটিং নাই এখনও গাড়িটাতে, 10-এর মডেলের এক পিস গাড়ি, অকটেন ড্রাইভের, এখন পর্যন্ত কার্পেটিং হয় নাই। পিছনে হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার আছে, ডোর প্যাডগুলো থেকে শুরু করে প্যানেল, সিট। আর এখানে কিন্তু সিটে সিট কভার লাগানো নাই বাবু ভাই, সিট কভারটা আমি খুলে ফেলছি, অরিজিনাল সিটটা আছে। আর গাড়িটা হচ্ছে 100% অকটেন ড্রাইভের গাড়ি, যার কারণে আপনি ব্যাক ডালায় কিন্তু প্রচুর স্পেস পাবেন। এটাতে দেখেন প্রচুর স্পেস, কিন্তু এখানে মালামাল রাখতে পারবেন, প্রচুর স্পেস আছে। আর এই হচ্ছে চেসিস, মানে একটা 20-এর মডেলের গাড়ির সাথে কম্পেয়ার করার মতো কিন্তু গাড়িটা আছে।
কোনো সিএনজি এলপিজি করা হয় নাই
লাইটগুলোও নিউ শেপের আছে, back light original, back glass original আছে, উইন্ডশিল্ড, পিছনের চাকাটা এটাও আপনার 30 থেকে 35 হাজার কিলোমিটার চলবে। এই দরজা যদি দেখাই, দেখেন কোনো ঝুড়ি খোলা কাটা নাই, ডোর প্যাডগুলা ফুল বেজ। এখানে আছে বাবু ভাই দেখেন পুশ স্টার্টের গাড়ি, যেহেতু G package, push start, door handle nickel, steering wooden, steering cruise, হ্যাঁ এসি টাচ, এখানে গিয়ারের লিভারগুলোর ভিতরেও নিকেল আছে, এই ড্যাশবোর্ড এয়ারব্যাগ আছে। আর ছাদের কন্ডিশনটা দেখেন, এখনো হাত দেওয়া হয়নি, এতই ফ্রেশ এক পিস গাড়ি। টয়োটা প্রিমিও 2010 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 100% অকটেন ড্রাইভের, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, 100 সিসি অল অটো।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই 22,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বার?
01917490170।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।